হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে কাশ্মীরি আলুর দমের রেসিপি। প্রথমে প্রয়োজন আলুর হয়, তো আমি আলু নিয়ে নিয়েছি, গোটা গোটা আলু। দেখেন ডুমো ডুমো করে কাটছি। সাইজটা আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা গোটা আলু দিয়েও করতে পারেন, আবার বড় আলুকে চার টুকরো করেও করতে পারেন। এটা জলে ভিজিয়ে রেখেছি। এবার দেখেন এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি আমি এটাকে। এবার সিদ্ধ করার অর্ধেক হয়ে যাওয়ার পরে আমি হলুদ দিয়ে এটা কালারটা পরিবর্তন করে নিয়েছি। এই যে যা উপকরণগুলো এখানে রেখেছি আমি সবই কিন্তু এই আলুর দমে লাগবে। প্রথমে কড়াটা গরম হলে আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে দেখেন যখন গরম হবে তখন একটা ধোঁয়া উঠবে, তাতে বুঝতে পারবেন তেলটা গরম হয়েছে। ভালোভাবে গরম না হলে কিন্তু আপনারা দেবেন না। এরপরে আমি গোটা জিরেটা দেখেন দিয়ে দিলাম। গরম হবার পরে আলাদা একটা সেন্ট তৈরি হয় এর থেকে। সেন্টটা আমার তো খুবই ভালো লাগে, কার কেমন লাগলে অবশ্যই জানাবে সেন্টটা। এর পরবর্তীকালে আমি এখন জিরেটা ভাজা হওয়ার পরে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা যখন আমি দিয়ে দিলাম, এটা কিন্তু অবশ্যই ধুয়ে নেবেন, কারণ বর্ষাকালে এটা না ধুয়ে নিলে হয় না। আমি ধুয়ে নিয়েছি। এটা একটু কালারটা পরিবর্তন করব। এটা 2 মিনিট কালারটা পরিবর্তন হবার পরে আমি এটার মধ্যে অ্যাড করব কিন্তু যে সিদ্ধ করা আলুগুলো আছে সেই আলুগুলো। তো আলুগুলো আমি কিন্তু 90% সিদ্ধ করে রেখেছিলাম, সেই ক্ষেত্রে আমি আলুটা একবারে দিইনি, অল্প অল্প করে আলু দিয়ে আমি এটা ধীরে ধীরে ভেজে নিচ্ছি। এবার যখন এটা একটু ভাজা হয়ে যাবে ফের আমি আরও আলুগুলো অ্যাড করব। তাতে করে কি হবে, আলুগুলো ভেঙে যাবে না। সেই কারণের জন্য এই আলুগুলোকে পরপর আমি এইভাবে অ্যাড করছি। এর মধ্যে আমি বলে রাখি এতে আমি কি কি মশলা অর্থাৎ উপকরণ ব্যবহার করব। আদা পেস্ট, জিরে পেস্ট, ধনে পেস্ট, সমস্ত কিছু কিন্তু আমি শিলে বেটেছি। শুকনো লঙ্কা এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব কিছু আমি শিলে বেটে রেখেছি এবং টমেটো কেচাপটাও আমি শিলে করে রেখেছি। টমেটো কেচাপ নয়, অ্যাকচুয়ালি আমি টমেটোটা মিক্সিতে বেটে রেখেছি। সব মশলা আমি একসঙ্গে বেটে একটা বাটিতে রেখেছি। তো যখন আমি মশলাটা দেব তখন কিন্তু একসঙ্গে দিতে পারবো, সেই কারণে রেখেছি। আসলে মশলা করাটা আপনাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ ওই সময়টাই আমার হাতটা ফাঁকা ছিল না, তাই আমি ভিডিও করতে পারিনি। সেই কারণে আপনাদেরকে বলে দিলাম কী কী উপকরণ। তবুও আমি আরেকবার বলে দিচ্ছি, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, গরম মশলা বাটা, শুকনো লঙ্কা বাটা এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এইগুলো আপনি ব্যবহার করবেন। আমি এগুলোই ব্যবহার করেছি। আমি কিন্তু এতে দই ব্যবহার করি, কিন্তু আমার শাশুড়ি মা মনে করেন দইটা যদি আগে দেওয়া হয় ওটা ছানার মতো হয়ে যায়, উনি পছন্দ করে না। সেক্ষেত্রে আমি কষানোর সময় দইটা ব্যবহার করি না। ওটা আপনারা ধাপে ধাপে দেখতে থাকেন কখন আমি দইটা ব্যবহার করি।
তো এইভাবে আলুগুলো লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। মাঝখানে আমি কিন্তু কাঁচা লঙ্কা অ্যাড করেছি, যেহেতু এটা নিরামিষ খাবার তৈরি হচ্ছে সেই ক্ষেত্রে কাঁচা লঙ্কাটাকে আমি রেখেছি গোটা গোটা। যে যেমন ঝাল পছন্দ করে সে তেমন ঝাল খাবে। আর কাঁচা লঙ্কা একটা ভাজার আলাদা ফ্লেভার থাকে, সেই কারণের জন্য আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। তো যাই হোক, আমি এইভাবে একে একে নাড়তে নাড়তে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপরে কিন্তু আসবে সেই আমাদের মশলা দেবার পালা। তো যাই হোক বন্ধুরা, এ দেখেন মনে হচ্ছে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখনও এতে কোনো হলুদ অ্যাড করিনি। তো দেখেন এই যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা আপনাদের সাথে বললাম। তো মশলাটা আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে আদা পেস্ট, জিরে পেস্ট, ধনে পেস্ট, লঙ্কা পেস্ট, গরম মশলার পেস্ট, টমেটো পেস্ট, সব কিছু একসঙ্গে পেস্ট করেছি। এতে কিন্তু কোনো পেঁয়াজ বা রসুন নেই, আমি নিরামিষ করছি এটা। তো এবার মশলাটা দেওয়া হয়ে যাওয়ার পর আমি এটাকে সুন্দর করে নেড়ে নিচ্ছি। তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন, না হলে মশলা দিলে মশলাটা পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এটা গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন এবং ধীরে ধীরে অল্প আঁচে মশলাটাকে কষিয়ে নেবেন। ততক্ষণ পর্যন্ত এটাকে কষতে থাকবেন যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেলটা ছেড়ে দেয়, এর থেকে অর্থাৎ মশলা থাকে। আমি কিন্তু বরাবরই মশলা ধোয়ার যে শিল অথবা মিক্সি থাকে সেই ধোয়ার জলটা ব্যবহার করে থাকি। দেখেন মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে আমি এই যে বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ফ্লেম কিন্তু খুবই কম, অর্থাৎ এবার হলুদ দিয়ে দিলাম। এরপরে আমি অ্যাড করব নুন। হলুদের পরে নুনটা দিয়ে দেবো, দেখবেন তাহলে আস্তে আস্তে করে নুনটা পরিমাণ অনুযায়ী যেটুকু বাকি আছে হয়ে যাবে। এবার এটাকে আমি ধীরে ধীরে নেড়ে নেব। নেড়ে নিয়ে আস্তে আস্তে এটাকে আমি রান্না করতে থাকবো। ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষাতে লাগবো যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেলটা ছেড়ে দেয়। তারপরে এটা যথাপ্রকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার, সেন্টটা সেই সুন্দর বেরিয়েছে, কিন্তু সেন্টটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, এইভাবে আপনারা কষাতে লাগবেন, তেলটা ছেড়ে দেবে তখন কিন্তু আপনারা বুঝবেন যেটা কষা হয়ে গেছে। এর পরবর্তীতে কি করতে হবে, এইভাবে একের পর এক কষিয়ে নিতে হবে। দেখবেন যখন তেলটা ছেড়ে একদম দিয়ে দেবে তখন আলুগুলো আস্তে আস্তে মানে গোটা গোটা হয়ে যাবে, তখন বুঝবেন যে না এটা কষানো হয়ে গেছে, জলটা দেওয়া দরকার। এবার জলটা আমি অ্যাড করে দেবো। জলটা আপনার যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সে তেমন অ্যাড করতে পারেন, তাতে আপনাদের সেটা নিজস্ব ব্যাপার। আমি কিন্তু একটু মানে ঝোল ঝোল করি, খুব একটা করি না, প্রয়োজন অনুযায়ী করি, কারণ আমার শ্বশুরমশাই ঝোল খেতে ভালোবাসেন, সেই কারণের জন্য আমি একটু ঝোল ঝোল করি। তো এবার দেখেন আমি ঝোলটা দিয়ে দিয়েছি, নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে এক পর্যায়ে আমি ঢেকে দেবো বলে সিদ্ধান্ত নিয়েছি। ঢেকে দিলে কি হয় আর কি, তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়।
এবার আমি আরেকটু এর সঙ্গে জল অ্যাড করলাম, কারণ জলটা আলুটা যেহেতু গলে গেছে, আলুতে জলটা একটু টেনে নেয়, সেই কারণের জন্য আর একটু জল অ্যাড করেছি। এই যে এবার এটাকে ঢেকে দেওয়া হলো। এটা আস্তে আস্তে গ্যাসটা বাড়িয়ে দেওয়া হলো, এটা ওর মতো হতে থাকুক। এবার যে দইটার কথা বলেছিলাম, দইটাকে একটা বাটিতে নিয়ে ফেটিয়ে নেওয়া হচ্ছে, যাতে করে দলা দলা ভাবটা না থাকে, অর্থাৎ তরকারিতে দিলে ওটা দলা না হয়ে যায়, সুন্দর একটা কাদা কাদা ভাব হয় তরকারির মধ্যে দিলে। এর পরবর্তীতে আমি দইটা যখন ফেটিয়ে নিয়েছি, তার মাঝখানে আমি এটা তরকারিটা আলগা করে আবার একটু দেখে নিলাম। দেখেন দইটাকে আমি যা পেস্ট করে সম্পূর্ণটাই কিন্তু আমি এবার এতে দিয়ে দিয়েছি। এবার এটাকে নাড়িয়ে নিচ্ছি, দেখেন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। আর আমার এটা কিন্তু গোটা গোটা ভাব মোটেও হয়নি। তো এই পর্যায়ে এটাকে নেড়ে চেড়ে নিয়ে আমি এটা রেখে দিলাম। এরপরে কিন্তু আমরা অ্যাড করব মশলা, অর্থাৎ সেই ইসের মশলাটা, আলুর দমের যে মশলাটা হবে সেটাকে আমরা অ্যাড করব। তো এর পরবর্তীতে আমি একটু চিনি অ্যাড করলাম, কারণ যেহেতু এতটা টক দেওয়া হচ্ছে, একটু চিনি না দিলে নিরামিষ তরকারিতে ভালো লাগে না। তো আমি একটু চিনি, এবার দেখেন আলুর দম যে মশলাটা হয় সেটাও অ্যাড করে দিলাম আমি এর সঙ্গে। তো আলুর দম মশলাটা অ্যাড করার পরে দেখেন কালারটা জাস্ট অসাধারণ একটু চেঞ্জ হয়ে গেল। এরপরে কিন্তু আমরা আরও একটা জিনিসের মধ্যে অ্যাড করব, সেটা আপনারা দেখতে থাকেন, আমি বলে দেব কী কী অ্যাড করব। আপনারা এইভাবে করবেন, দেখবেন সত্যি খুব সুন্দর হয়, অপূর্ব স্বাদ হয়। আশা করছি আপনাদের ভালো লাগে। এরপর আমি দেখেন কাস্তুরি মেথিগুলো হাতে ঘষে দিয়ে দিচ্ছি। কাস্তুরি মেথিগুলো হাতে ঘষে একটু ঘষে দিলে পরে ফ্লেভারটা, গন্ধটা সুন্দর ছাড়ে। দেখেন কাস্তুরি মেথিটা দিয়ে দিচ্ছি। কাস্তুরি মেথি দেওয়ার পরে কিন্তু আমি সাধারণত বেশি ফুটাই না তরকারি, ফোটালে না সেন্টটা থাকে না, যত সম্ভব দিয়ে তাড়াতাড়ি করে ঢেকে দেওয়ার চেষ্টা করি। এরপরে কিন্তু আমি ঘি অ্যাড করব। ঘিটা দিয়ে আমি তরকারিটাকে আর বেশি ফোটাবো না। ঘিটা দেওয়া হবার পরে কিন্তু আমি ঘিটা আমার পড়ছে, ঘিটা দিয়ে দিলাম। এই যে দেওয়ার পরে আমি তরকারিটা গ্যাসটা বন্ধ করে ঢেকে রাখবো, মানে আমার তরকারিটা কমপ্লিট। একবার রুটি অথবা ভাতের সঙ্গে খেয়ে দেখেন অপূর্ব লাগবে। কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্টে।